বন্ধুরা, এই পৃথিবীতে এমন অনেক বিপজ্জনক স্থান রয়েছে যেখানে শুধুমাত্র সাহসী লোকেরা প্রবেশ করতে পারে। আজকের ভিডিওতে আমরা এমন দশটি বিপজ্জনক স্থান তুলে ধরব যে স্থানগুলো প্রকৃতির রহস্যময় এবং ভয়ঙ্কর দিকগুলোকে সামনে আনে। গ্র্যান্ড প্রিজম্যাটিক স্প্রিং, এই বিশাল উষ্ণ জলাশয় ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কে অবস্থিত। এই জলাশয়টি রঙের বৈচিত্র্যের জন্য বিখ্যাত। এর জলে উপস্থিত ব্যাকটেরিয়া এবং খনিজ পদার্থের কারণে এই জলাশয়টি বিভিন্ন উজ্জ্বল রঙে পরিপূর্ণ। যদিও দেখতে অত্যন্ত আকর্ষণীয়, তবে এই প্রিজম্যাটিক স্প্রিংয়ের পানির তাপমাত্রা এমন পর্যায়ে থাকে যা মানুষের জন্য মারাত্মক বিপজ্জনক। দুই হাজার ষোলো সালে কয়েকজন পর্যটক দুর্ঘটনাক্রমে এই উষ্ণ জলে পড়ে মারাত্মকভাবে আহত হন এবং কিছু ক্ষেত্রে তাদের মৃত্যু ঘটে। এর ফলে বিজ্ঞানীরা সতর্ক করেছেন যে সাধারণ মানুষের জন্য এই জলাশয়ে প্রবেশ করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এখানে এমন ব্যাকটেরিয়া রয়েছে যা এত গরমেও বেঁচে থাকতে পারে, যা গ্র্যান্ড প্রিজম্যাটিক স্প্রিংকে আরও রহস্যময় এবং অদ্ভুত করে তোলে। নিয়ারাগঙ্গ আগ্নেয়গিরি কঙ্গোতে অবস্থিত একটি সক্রিয় আগ্নেয়গিরি যা প্রায়ই অগ্ন্যুৎপাতের জন্য পরিচিত। এটি পৃথিবীর অন্যতম বৃহত্তম লাভার হ্রদের জন্য বিখ্যাত। দুই হাজার দুই সালে অগ্ন্যুৎপাতের কারণে প্রায় চার লাখ মানুষ তাদের বাড়িঘর হারিয়েছিলেন এবং আশেপাশের শহরগুলো ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছিল। নিয়ারাগঙ্গোর লাভা এতটাই তরল যে এটি দ্রুত ছড়িয়ে পড়ে, যা সাধারণ আগ্নেয়গিরির লাভার তুলনায় আরও বেশি বিপজ্জনক। এই লাভা ঘন্টায় ষাট কিলোমিটার গতিতে ছুটতে পারে, যা স্থানীয়দের সবসময় আতঙ্কের মধ্যে রাখে। স্থানীয়রা এই আগ্নেয়গিরির ধ্বংসাত্মক শক্তি সম্পর্কে জানেন এবং প্রায়ই এটিকে নিয়ে চিন্তায় থাকেন। তারা জানেন যে কোনো সময় অগ্ন্যুৎপাত হলে আশেপাশের এলাকা দ্রুত লাভার নিচে চাপা পড়ে যেতে পারে। নিয়ারাগঙ্গোর লাভার গঠন এবং গতি অন্যান্য আগ্নেয়গিরির তুলনায় অনেকটাই ভিন্ন, তাই বিজ্ঞানীরা এটির উপর নজরদারি করেন। সাম্প্রতিক গবেষণাগুলো থেকে জানা যায়, নিয়ারাগঙ্গো সক্রিয় অবস্থার কারণে আশেপাশের অঞ্চলগুলোতে অগ্ন্যুৎপাত যে কোনো সময় ঘটতে পারে, তাই স্থানীয় প্রশাসন এবং গবেষকরা সবসময় সতর্ক অবস্থানে থাকেন। এই নিয়ারাগঙ্গো লাভা প্রকৃতির এক ভয়ঙ্কর এবং রহস্যময় বৈশিষ্ট্য, যেখানে শুধুমাত্র সাহসী পর্যটক এবং গবেষকরাই প্রবেশের সাহস করে। রংবুক গ্লেসিয়ার তিব্বতের মাউন্ট এভারেস্টের উত্তর বেস ক্যাম্পের কাছে অবস্থিত। এটি পর্বতারোহীদের জন্য খুবই বিপজ্জনক। এখানে বরফের গর্ত আর অক্সিজেনের অভাব থাকে। উনিশশো একুশ সালে ব্রিটিশ অভিযাত্রী চার্লস হাওয়ার্ড ব্যারি প্রথম এই হিমবাহে অভিযান চালান। তিনি বলেছিলেন, এখানে ঠান্ডা আর উচ্চতার কারণে বেঁচে থাকা কঠিন। রংবুক হিমবাহে বিশেষ করে মাউন্ট এভারেস্টে ওঠার সময় দুর্ঘটনা হওয়া স্বাভাবিক একটা ব্যাপার। এর উচ্চতা এবং ঠান্ডা আবহাওয়া এবং কঠিন পথ অনেক অভিযাত্রীকে বিপদে ফেলে। রংবুক হিমবাহের প্রতিটি পথ খুবই বিপজ্জনক, যেখানে বরফের ফাটল, তুষারধস এবং উচ্চতার কারণে শারীরিক সমস্যা হতে পারে। তাই সাধারণ মানুষের জন্য এই জায়গায় যাওয়া নিরাপদ নয়।
তানজানিয়ার লেক ন্যাট্রন তার ক্ষারীয় পানির জন্য বিখ্যাত এবং অত্যন্ত বিপজ্জনক। এখানে পড়ে যাওয়া প্রাণীরা প্রায় পাথরের মতো শক্ত হয়ে যায়। দুই হাজার সাত সালে ফটোগ্রাফার নিক ব্রান্ডট এখানে এসে মৃত পাখির ছবি তুলছিলেন, যেগুলো পাথরের মতো জমে গিয়েছিল। এই হ্রদের ক্ষারীয়তা এতটাই শক্তিশালী যে এটি প্রাণীদের শরীরকে পাথর বানিয়ে ফেলে। এখানকার স্থানীয়রা এই হ্রদকে ভীষণ ভয় পায় এবং এটি অভিশপ্ত মনে করে। এই অঞ্চলে বেশ কিছু দুর্ঘটনা ঘটেছে, কারণ এখানে পানি এতটাই ক্ষারীয় যে প্রাণী বা মানুষের জন্য এর মধ্যে থাকা ক্ষতিকর উপাদান প্রবল বিপদ ডেকে আনতে পারে। তাই লোকজনকে এই স্থান থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়। ডেনালি পর্বত, যা উত্তর আমেরিকার সর্বোচ্চ পর্বত। এই পর্বতের চূড়ায় পৌঁছানো অত্যন্ত কঠিন এবং বিপজ্জনক। এখানে অক্সিজেনের অভাব এবং তীব্র ঠান্ডা পর্বতারোহীদের জন্য জীবননাশের কারণ হতে পারে। উনিশশো সাতষট্টি সালে এই পর্বতে আটজন অভিযাত্রী মারা যান, যা এর ভয়াবহতা আরও বাড়িয়ে তোলে। এমনকি এখানে অনেক অভিযাত্রী হারিয়ে গেছেন, যা একে আরও রহস্যময় করে তোলে। এই পর্বতে উঠতে গেলে অভিযাত্রীদের প্রচণ্ড ঠান্ডার জন্য বিশেষ প্রস্তুতি নিতে হয়, আর এখানকার কঠিন পরিবেশ সাধারণ মানুষের জন্য একেবারেই নিরাপদ নয়। তাই শুধুমাত্র প্রশিক্ষিত অভিযাত্রীদের এখানে যাওয়া উচিত। বলিভিয়ার মাদিদি ন্যাশনাল পার্ক পৃথিবীর অন্যতম বিপজ্জনক এবং রহস্যময় বনে পরিণত হয়েছে। উনিশশো নিরানব্বই সালে বিজ্ঞানী মার্ক প্লটকিন এখানে উদ্ভিদ এবং প্রাণী নিয়ে গবেষণা করতে আসেন। তিনি দেখতে পান যে এখানে থাকা অনেক উদ্ভিদ এবং প্রাণী অত্যন্ত ক্ষতিকারক এবং বিষাক্ত। এখানে একটি সাধারণ আঁচড় বা কাটা থেকেই জীবাণু সংক্রমণ হতে পারে, যা পর্যটকদের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করে। এই বনটি এতটাই বিপজ্জনক যে এখানকার পরিবেশ এবং প্রাণীদের অনেক কিছু এখনও অজানা। এখানে এমন কিছু গাছপালা আর প্রাণী আছে যেগুলো সরাসরি মানুষের জন্য ক্ষতিকর হতে পারে, তাই একে খুব সতর্কভাবে গবেষণার স্থান হিসেবে বিবেচনা করা হয়। ওইম্যাকন রাশিয়ার একটি ক্ষুদ্র গ্রাম, যা পৃথিবীর সবচেয়ে ঠান্ডা বসতিপূর্ণ এলাকা হিসেবে পরিচিত। এখানে শীতকালে তাপমাত্রা প্রায় ষাট ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়। এমন চরম ঠান্ডায় টিকে থাকার জন্য এখানকার মানুষরা বিশেষ জীবনযাপনের পদ্ধতি অনুসরণ করে। তারা শীত থেকে বাঁচতে উষ্ণ কাপড় পরে এবং স্থানীয়ভাবে সহজলভ্য মাংসজাতীয় খাবারগুলো খেয়ে শরীর গরম করে রাখেন। দুই হাজার আঠারো সালে গবেষকরা ওইম্যাকনে এসে গবেষণা করেন কিভাবে এই চরম ঠান্ডায় মানুষ বেঁচে থাকে। গ্রামটির কঠিন পরিবেশ এবং চ্যালেঞ্জপূর্ণ জীবনযাত্রা একে রহস্যময় করে তুলেছে। পর্যটকদের জন্য জায়গাটি আকর্ষণীয় হলেও এখানে বাস করা সাধারণ মানুষের পক্ষে প্রায়ই অসম্ভব।
মাউন্ট ম্যারাপি ইন্দোনেশিয়ার অন্যতম বিপজ্জনক আগ্নেয়গিরি, যা প্রায়শই লাভা উদ্গীরণ করে। উনিশশো ত্রিশ সালে এর এক ভয়াবহ অগ্ন্যুৎপাতে প্রায় তেরোশো জন মানুষ মারা যায়। বিজ্ঞানীরা এই আগ্নেয়গিরির লাভা এবং বিষাক্ত গ্যাসের কারণে এখানে বসবাস করা মানুষের জীবনের ঝুঁকি নিয়ে গবেষণা করেন। এই আগ্নেয়গিরির কার্যকলাপ খুবই বিপজ্জনক এবং এর আশেপাশে বসবাস করা মানুষের জন্য এটি একটি মারাত্মক হুমকি। বিজ্ঞানীদের জন্য ম্যারাফি একটি গবেষণার কেন্দ্রবিন্দু। এখানে উদ্গীরিত লাভা পৃথিবীর অন্যান্য আগ্নেয়গিরির তুলনায় বেশি ঘন এবং ধ্বংসাত্মক। তাপমাত্রা এত বেশি যে কয়েক কিলোমিটার দূরে থাকা এলাকাগুলোও এর প্রভাব থেকে মুক্ত নয়। স্থানীয়রা প্রতিদিন একটি অনিশ্চিত জীবনের মধ্যে দিন কাটান। এছাড়াও এটি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান, তবে গাইডদের সঙ্গে যোগাযোগ ছাড়া এই এলাকায় যাওয়া বিপজ্জনক। ডোমিনিকার বয়লিং লেক, এই জায়গাটি অতিরিক্ত গরম পানির জন্য বিখ্যাত। উনিশশো সালে কয়েকজন গবেষক এখানে প্রবেশ করার চেষ্টা করেন, তবে পানির তাপমাত্রা অত্যন্ত উচ্চ হওয়ার কারণে তারা সফল হতে পারেননি। স্থানীয়রা বিশ্বাস করেন এই জায়গাটি ভূতাত্ত্বিকভাবে সক্রিয় এবং এখানে অলৌকিক কিছু ঘটতে পারে। এই জায়গাটি অত্যন্ত বিপজ্জনক একটি জায়গা। এখানে পড়ে গেলে কেউ জীবিত ফিরে আসার সম্ভাবনা থাকে না। এই লেকের পানি এতটাই গরম যে একে ঘিরে রহস্যের এক আলাদা চমক তৈরি হয়েছে। যদিও কেউ নিশ্চিত করে বলতে পারে না এখানে পড়ে গিয়ে কেউ জীবিত ফিরে এসেছে কিনা, তবে এখানে এমন কিছু ঘটনা ঘটতে পারে যা ভীষণ বিপজ্জনক। এই লেকের তাপমাত্রা এবং এর চারপাশের পরিবেশ একে খুবই ভয়ানক করে তোলে। চিলির আতাকামা মরুভূমিতে অবস্থিত সিঙ্কহোল একটি অদ্ভুত এবং বিপজ্জনক স্থান হিসেবে পরিচিত। এখানে অনেক বিজ্ঞানী এসে এই বিশাল গর্তটি কিভাবে সৃষ্টি হলো তা নিয়ে বিশেষ গবেষণা করেন। দুই হাজার বাইশ সালে এই গর্তটি হঠাৎ করেই ভেঙে পড়ে এবং বিশাল একটি গর্ত তৈরি হয়। বিজ্ঞানীরা এখনও এর সঠিক কারণ জানতে পারেননি এবং স্থানীয়রা এটিকে একটি অভিশপ্ত স্থান হিসেবে মনে করেন, কারণ মরুভূমির মধ্যভাগে এমন ধরনের অস্বাভাবিক গর্ত সাধারণত দেখা যায় না। এই জায়গাটি খুবই রহস্যময় একটি জায়গা। হঠাৎ করে তৈরি হওয়া গর্ত এবং এর আশেপাশের পরিবেশ নিয়ে গবেষণা চলছে, তবে এখন পর্যন্ত সঠিক কারণ জানা যায়নি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।